আজকে যে আমরা মানবকুলে জন্ম নিয়েছি, এই জন্মটাই কি আমাদের প্রথম জন্ম? এই জন্ম আমাদের প্রথম জন্ম নয়। এই মানবকুলে জন্ম নেবার পূর্বে আমাদের আরো চুরাশি লক্ষ বার জন্ম হয়েছিল। কত কুলেই না জন্ম নিয়েছিলাম। কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষ তরুলতা জলদেশে কত কুলেই না আমাদের জন্ম হয়েছিল। প্রত্যেকটা জনমে জনমে প্রভুর কাছে শুধু একটি প্রার্থনাই করেছি, হে পতিত পাবন, হে অনাথের নাথ, হে কাঙ্গালের ঠাকুর, শুনেছি পৃথিবীতে আপন বলতে যার কেহ নেই, তুমি তার সর্বস্ব আপন প্রভু। এ জগতে যার আশ্রয় নেই, নিরাশ্রয়ের তুমি আশ্রয় দাতা। তাই যদি হয় বারংবার কোন অপরাধে, কোন অপরাধের ফলে তুমি আমাদেরকে পশুকুলে জন্ম দাও বলো, শুধু একবার হে করুণাময়, শুধু একবার তুমি আমাদেরকে একখানা কৃষ্ণ বলার বদন দাও, যে বদন ভরে হানিতাই গৌর হরিবল বলে তোমাকে ডাকতে পারি।
Hare Krishna
দিয়েছেন ভগবান আমাদেরকে দিয়েছেন উত্তম মানব কুলে জন্ম। চুরাশি লক্ষ জনম ভ্রমণ করিতে করিতে আমরা উত্তম মানব জন্ম পেয়েছি বাবা। কিন্তু এত স্বাদের জন্মটা পেয়েই বা কি হলো?
না করতে পারলাম গৌর গোবিন্দের নিত্য চরণ সেবার দাসত্ব, না দিতে পারলাম প্রভুর চরণে দুফুটা নয়ন গঙ্গা জল, না ডাকতে পারলাম বদন ভরে হানিতাই গৌর বলে। দেখতে দেখতে মিছে মায়ায় বিষয় সংসারের লোভ লালসায় আমাদের গনা দিনটা প্রায় ফুরিয়েই গেল বাবা। আর কতদিন, আর কতদিন এই সুন্দর পৃথিবীটা অমর অক্ষয় অবিনশ্বর অটল সুন্দর পৃথিবী চিরদিন চিরকাল চিরজনম সুন্দরই থাকবে। কিন্তু আমরা যে সুন্দর পৃথিবীর মানুষগুলো একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ দুই দিন আগে আর কেউ দুই দিন পরে আমরা বিদায় নিয়ে চলে যাব বাবা। যাবার আগে জীবনের শেষ ভালো যার, সব ভালো তার। যাবার আগে এই সংসারের যে প্রিয় পাঁচজন মানুষকে ভালোবেসেছিলাম, সুন্দর পৃথিবীতে মানব কুলে জন্ম নিয়ে ভাই বন্ধু, স্ত্রী স্বামী, পুত্র কন্যা সকলকে ভালোবেসেছি, কিন্তু বিনিময়ে কি পেয়েছি? কি পেয়েছি বিনিময়ে? জাগতিক ভালোবাসা মনে রাখবেন, জাগতিক প্রেম, জাগতিক প্রীতি এ সকল বিনিময়ের হয়, বিনিময়ের প্রীতি হয়, বিনিময়ের ভালোবাসা হয়। যতদিন আপনি তাদের অপূর্ণতা পূর্ণ করতে পারবেন, যতদিন তাদের চাহিদা আপনি মেটাতে পারবেন, যতদিন আপনি তাদের জন্য পরিশ্রম করতে পারবেন। কত পিতা বিশ্ব রোডে রিক্সাও চালায়, দিনমজুরি কাজ করে, কর্ম করে রৌদ্রের মধ্যে। কত বাবা পথে বসে পথিকের পাদুকাও পালিশ করে দেয় সন্তানটার জন্য। বিনিময়ে কি? এত ভালোবাসার বিনিময়ে শূন্য ছাড়া আর কি? যতদিন দিতে পারবেন ততদিন ভালোবাসা পাবেন, যতদিন অপূর্ণতা পূর্ণ করতে পারবেন ততদিন প্রেম ভালোবাসা পাবেন। কিন্তু আপনার তো এক সময় বার্ধক্য এসে যাবে, এক সময় আপনার বার্ধক্য আসবে, এক সময় আপনার কর্মজীবন দুর্বল হয়ে পড়বে। সেদিন আপনি কোথায় যাবেন? সেদিন আপনার প্রেম ভালোবাসা কোথায় যাবে? হরে কৃষ্ণ।
আশীর্বাদ রইল। ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা দক্ষিণা ফল সহকারে আমার মাসিমণি আমাকে দান করেছেন। আমি ওনার সিথির সিঁদুর, হাতের শঙ্কটা অটুট থাক, ওনার মনোবাঞ্ছা প্রভু পূর্ণ করুক, ভক্তচরণ সেবায় লাগুক, দীর্ঘায়ু কামনা করি। ঠাকুর চরণ সেবায় লেগে যেন নিজের জনমটা ধন্য করতে পারে। নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ। জাগতিক জগতের ভালোবাসা, জাগতিক জগতের প্রেম হচ্ছে বিনিময়। যতদিন ভালোবাসতে পারবেন ততদিন আপনি ভালোবাসা পাবেন। যেদিন আপনার বার্ধক্যতা এসে যাবে, যেদিন আপনি আর কারো জন্য কিছু করতে পারবেন না, যেদিন আপনি কারো অপূর্ণতা পূর্ণ করতে পারবেন না, যেদিন আপনি কারো চাহিদা মেটাতে পারবেন না, সেটা আপনার স্বামী বলুন, আপনার স্ত্রী বলুন, আপনার পুত্র কন্যা ভাই বন্ধুই বলুন, একদিন দুই দিন তিন দিন আপনাকে হয়তো দেখতে পারে, চার দিনের দিন আপনার দিকে কেউ ফিরেও দেখবে না, ফিরেও তাকাবে না। আপনার যে আদরের সন্তানটা, সেই আদরের সন্তানটাও আপনাকে বলবে না, বাবা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো, তোমার কিছু প্রয়োজন কিনা। আর সেই ভালোবাসাটা যদি সন্তানকে অত ভালো না বেসে, স্বামীকে, স্ত্রীকে, ভাই বন্ধুকে ভালো না বেসে, আমার ভগবানকে প্রাণ ভরে ভালোবাসতে পারতাম।
Hare Krishna.
ভালো যদি বাসতেই হয়, মনের অনুরাগের কথাগুলো যদি বলতেই হয়, ব্যথা বিরহের কথাগুলো যদি বলতেই হয়, প্রিয়জনের গলাটা জড়িয়ে ধরে নয়, ঠাকুর ঘরে প্রবেশ করে ভগবানের বিগ্রহটা বক্ষে জড়িয়ে ধরে, ভগবানের বিগ্রহটা বক্ষে জড়িয়ে ধরে যদি কেউ বলতে পারে, প্রভু আমি সত্যি অপরাধী, আমি তোমার চরণে জন্ম জন্মান্তর অপরাধ করেছি ঠাকুর, তুমি নিজ গুণে করুণা করে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দিও প্রভু। আমি এক জন্মের নয়, জন্ম জন্মান্তরে তোমার চরণে বড় অপরাধী। তোমার চরণ সেবা করব বলে এমন সুন্দর মানব জন্ম পেয়েছিলাম, এত সাধের জন্ম পেয়েছিলাম, তোমার ভজন করা হলো না, তোমাকে পাওয়া হলো না। প্রত্যেকটা ভক্তের কাছে আমার সবিনয় নিবেদন রইল, মিনতি থাকবে, ভগবানকে বৃন্দাবনে খুঁজলে পাবেন না। ভগবানকে বৃন্দাবনে খুঁজতে যাবেন, সেখানে হয়তো চৌরাশি ক্রোশ বৃন্দাবন আপনি পরিক্রমা করতে পারবেন, কিন্তু আপনি ভগবানের দেখা দর্শন পাবেন না। একটা মন্দিরে যাবেন, সেখানে আপনি ভগবানের জন্য প্রার্থনা করতে পারবেন, ভগবানকে স্মরণ করে পুজো অর্চনা করতে পারবেন, কিন্তু আপনি সাক্ষাৎ ভগবানকে পাবেন না। ভগবানকে পাবেন কোথায়? ভক্তের হৃদয়ে ভগবানের সতত বিশ্রাম। যদি ভগবানকে পেতে হয়, ভক্তের বক্ষে বক্ষ জড়িয়ে ধরে প্রেম আলিঙ্গন করো, ভক্ত সঙ্গ করলেই তোমরা ভগবানের সঙ্গ লাভ করবে।
হরি হরি হরি।
হরি
মাগো, এ পৃথিবীতে শুধু একটি বাঞ্ছা নিয়ে এসেছি রে মা। এত সুন্দর মানব জন্মটা চেয়েছিলাম কেন জানেন? ভগবানের নিত্য চরণ সেবার দাসত্ব করবার জন্য। কিন্তু ভগবানকে পেলাম কোথায় বলুন? এমন কোনো ভজন জীবনে করতে পারিনি, এমন কোনো সাধনা জীবনে করতে পারিনি যে সাধনায়, যে ভজনে ভগবানের মধুর সঙ্গটা আমরা লাভ করতে পারবো। গ্রন্থকার বলেছেন, ভক্তির হৃদয়ে ভগবানের সতত বিশ্রাম। ভগবানকে যদি খুঁজতেই হয়, ভগবানকে যদি পেতেই হয়, তাহলে ভক্তির মাঝেই খোঁজো। একদিন নারদ ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, কৃষ্ণ তুমি কোথায় থাকো কৃষ্ণ? ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বললেন, নারদ, নাহং তিষ্ঠামিং বৈকুণ্ঠ যোগিনং হৃদয়ে নচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামিং। হে নারদ, নারদ, আমি আকাশে বাতাসে অনলে অনিলে বৃক্ষ তরুলতায় জলে স্থলে এমনকি যোগী মনি ঋষিদের হৃদয়ে থাকি না। কোথায় থাকি? যেখানে হয় আমার ভক্তির আগমন, যেখানে হয় ভক্তের বদনে আমার লীলাগুণ সংকীর্তন, সেখানে আমি একাকিত্ব নয়, আমার হল্লাদিনী প্রেমের গুরু শ্রীমতী রাধারানীকে নিয়ে সেখানে উপনীত হয়ে বিরাজ করি ভক্তের হৃদয় আকাশে। তাই বলবো, এত সুন্দর ভক্ত সঙ্গ করবার জন্য এত সুলগ্নে সুক্ষণে সুদিনে অদূর থেকে বিষয় সংসারটা রেখে, কর্মটা রেখে আমরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছি এই নববৃন্দাবনে। আপনারা প্রত্যেকেই প্রত্যেকের বক্ষে জড়িয়ে ধরে প্রেম আলিঙ্গন করবেন। যখন বক্ষে বক্ষ স্পর্শ পাবে, আত্মা আর পরমাত্মার মিলন ঘটবে। যখন পরমাত্মার আত্মার মিলন ঘটবে, তখন ভক্ত ভগবানকে পেয়ে মহানন্দের উদয় হয়ে যাবে। হরিবল।
হরি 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 হরি।